এখানে কোনো অ্যাডভোকেট দিয়েছেন হ্যাঁ চোদ্দো আঠাত্তর মামলা ছিল সেটা হাইকোর্ট রায় তো জিজ্ঞেস করছি কোনো অ্যাডভোকেট দিয়েছেন কিনা হাই কোর্টে হ্যাঁ না না ইয়েস দিয়েছে মামলাটা দিয়েছিল এবং ইন্টারনেশন আপনার অ্যাডভোকেট বিজুষ ভট্টাচার্য তখন ছিলেন উনি এবং সেই এখন আপনার অ্যাডভোকেট কে এখন আমি ন্যাশনাল জাজ আমি নিজে আপনি আপনি ন্যাশনাল জাজ মানে ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্টের থেকে আমাকে ইন্ডিয়া गवर्नमेंटের ইলেকশন কমিশন চেয়ার আপনার সার্টিফিকেটটা দেখি ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্ট থেকে

ইলেকশন কমিশনের বোর্ড বলে কোনো বোর্ডের কথা আমি শুনিনিম ইসর নেম ইস এটা কি আপনার নাম কি ডক্টর কুমার না না এটা আলাদা আপনি এখানে কি করছেন এই মামলায় আপনি কার হয়ে করছেন এই মামলা এই মামলায় মানে আমার যে 1478 এবং 1995 এবং 70 দ এই মামলা করেছিল আমি পার্লামেন্ট করতে আমি জিতেছিলাম তো এখন সিকিউরিটি আমাকে আমার সমস্ত কিছু ডকুমেন্টস টাকা সর্টতেউ তারা আমাকে এই আপনি এই মামলায় পার্টি

वाट दिस लाइफ फुल ऑफ़ क्रेज ओ हॉप नो टाइम टू स्टैंड टू स्टैंड नो टाइम टू स्टैंड न बिना दा बोधन स्टेज जब हम सिल्कुस नो टाइम टू सेंटर डी लाइफ गोर्स मार्क्स इन केस नो टाइम टू टाइम हार्कन्ड नो टाइम टू सिंपल स्टार आ रही है इन टर्न्स में कमाल ना खोज इनकंटिन्यूस्ड र

আমি গত পরশুদিন দিন ছাড়া পেয়েছি ছাড়া পাওয়ার পর ওরা আমাকে বললো যে আপনি হাইকোর্টের মামলাটা ছিল চোদ্দ আটাত্তর মামলা ছিল কোন হাসপাতালে ছিলেন আপনি না পূর্বাঞ্চল ডিস্ট্রিক্ট হসপিটাল কোথায় পূর্বাঞ্চল ডিস্ট্রিক্ট হসপিটালে এখন আমার রান্নার খাবার চিফ জাস্টিস কাছে মেনশন করুন আপনাকে অ্যাডভোকেটের পেছনে যারা আছেন তারা হেল্প করে দেবেন চিফ জাস্টিস এর ঘরে ডাইরেক্টলি মেনশন থ্যাংক স্যার থ্যাংক ইউ এই করিডোর শেষে দেখবেন বসে আছে সুন্দর দেখতে লম্বা মতো